লেদাপোকা দমনে কি ঔষধ দিবেন? লেদাপোকা দমন। প্রিয় দর্শক আসুন, এই দেখেন হাজার হাজার লেদাপোকা লেগেছে লতিরাজ কচুর পাতায়। বাড়ি লতিরাজ কচু এক চাষের সবচেয়ে বড় সমস্যা হলো লেদা পোকার সমস্যা। এই গাছটা দেখেন মারা যাওয়ার উপক্রম, দুই থেকে তিন দিনে একটি গাছের কি অবস্থা হয়েছে দেখেন। লাখ লাখ হাজার হাজার লাখ লাখ লেদাপোকা দেখেন, এত লেদাপোকা কল্পনার বাইরে। প্রিয় দর্শক, লেদাপোকা দমনে কি ওষুধ ব্যবহার করবেন? আসুন আমরা লেদাপোকা দমনে কি ওষুধ দেওয়া যায় তা আমরা একটু সচকে আপনাদের দেখাই। লেদাপোকা দমনের ঔষধ দামদামা এবং তরি, সাথে আমরা শ্যাম্পু নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ষোলো বা বিশ লিটার পানি নেওয়া হয়েছে এই ড্রামে বা ঢোপে। আপনারা এই যে দামদামার একশো মিলি, এই যে কাক দেখতে পাচ্ছেন, ষোলো বা বিশ লিটার পানির মধ্যে এই দামদামার একশো মিলির এক কাক দিবেন, প্লাস একটি তরি পাতা দশ গ্রামের একটি পাতা ওষুধ দিবেন, সাথে এই যে আপনার দুই টাকা দামের একটা শ্যাম্পু সুন্দরভাবে মিশাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওষুধ মেশানোর চেষ্টা চলছে। লতিরাজ কচু চাষের সবচেয়ে বড় সমস্যা হলো লেদা পোকার সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এক এক কাক দেয়া হচ্ছে, দেখেন দামদামার এক কাক এটা মিশানো হলো। প্লাস এই যে আপনারা দেখতে পাচ্ছেন দশ গ্রামের একটি পাতা জাতীয় ওষুধ বা পাউডার জাতীয় ওষুধ তরি মিশানো হলো, এবং সাথে দেখেন একটা দুই টাকা দামের একটা শ্যাম্পু মিশানো হচ্ছে। এই যে সুন্দরভাবে মিশাবেন। মিশানোর পরে যে কচুর পাতায় ব্যাপক পোকার আক্রমণ দেখা দিয়েছে, এই পাতাটায় সবচেয়ে বেশি পরিমাণ দিয়া ভেজা দিবেন। পরপর দুই দিন দিবেন, অর্থাৎ আজকে যদি বিকাল তিনটায় দেন, আগামীকালও বিকাল তিনটায় ব্যবহার করবেন। দেখবেন লেদা পোকার তিন মাসের মধ্যে আর লেদা পোকা দেখা দিবে না আপনার জমিতে। যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, বিশেষ করে দামদামা এবং তরি, এই প্রোডাক্টগুলো যারা সংগ্রহ করতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, বাড়ি লতিরাজ কচু একের চাষ ব্যাপক লাভজনক যদি আপনারা সঠিক সময় সঠিক যত্ন নিতে পারেন। তো যাই হোক, আমরা স্প্রে করা দেখাবো, একটু চেষ্টা করব, সেই সাথে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন। লেদা পোকা দমনের ঔষধ শতভাগ সফল। বাড়ি লতিরাজ কচু চাষি ওষুধ স্প্রে করছে। দেখেন লেদাপোকা খুব কম লাগবে যদি আপনারা নিয়মিত আগাছাগুলো পরিষ্কার পরিচ্ছন্নতায় রাখেন, তাহলে কিন্তু লেদা পোকার উপদ্রব কম দেখা দেবে। এই দেখেন যে পাতায় সবচেয়ে বেশি প্রচুর পরিমাণে লেদাপোকা লেগেছে, এই পাতাটা একদম ভিজে দিবেন, দেখবেন লেদাপোকা একদম শেষ হয়ে গেছে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশায়।